ছোট মাছ খেতে যেমন সুন্দর তেমন তার গুণাগুণও অনেক, কিন্তু কাটা বাছার ঝামেলার জন্য অনেকেই হয়তো এই ছোট মাছ বাড়িতে আনতে চান না। কিন্তু যারা ছোট মাছ পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা। তো আজকে আমি ময়া মাছ এনেছিলাম, তো ময়া মাছগুলো বেশ বড় বড় ছিল। তো ময়া মাছের গায়ে যে আঁশগুলো থাকে সেগুলো ছাড়ানোর জন্য একটু খসখসা এরকম সিমেন্টের যে মেঝেগুলো থাকে সেখানে ভালো করে ঘষে নিতে হবে, তাহলে যে মাছের গায়ে আঁশগুলো থাকে আঁশগুলো চলে যায়। তারপরে পেট টিপে টিপে যে ভুটিগুলো থাকে সেগুলো বের করে দিলেই মাছগুলো আপনার পরিষ্কার হয়ে যায়। তো সেই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমার মাছগুলোর প্রত্যেকটা মাছের মধ্যে একদম ডিম ছিল ভরা ভরা, তো আমি শুধু ভুটিগুলো বের করে নিয়েছিলাম আর ডিমগুলো রেখে দিয়েছিলাম। তারপরে মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে আমি একপাশে রেখে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটা ছোট ছোট টুকরো করে নিব। এটা আজকে আমি বেগুন আলু দিয়ে খুব সুন্দর একটা রেসিপি করব, এই ময়া মাছের ঝোল করব বেগুন আলু দিয়ে। তো আপনারা দেখতে থাকুন, এই রেসিপিটা এতই সহজ কিন্তু এত টেস্টি হয় যে যখন তখন আপনারা ছোটো মাছ আনলে এইভাবে বেগুন দিয়ে বানিয়ে খেতে পারবেন। বেগুনগুলোকে একটু লম্বা লম্বা এইভাবে কেটে নিতে হবে। আর একটা আমি আলু নিয়ে নিব, আলুগুলোকেও একটু লম্বা লম্বা করে কেটে নিয়ে নিব। এই বেগুন আলুর ঝোলটা আমি আজকে ময়া মাছ দিয়ে করেছি। আপনারা যদি পিয়ালি মাছ পান সেটা দিয়েও করতে পারেন, বা বাছা মাছ যেগুলো থাকে সেগুলো দিয়েও করতে পারেন, ভালো লাগে খেতে। যে কোনো ছোটো মাছ দিয়েই এই রেসিপিটা খুব সুন্দর হয়। আলু বেগুন ছাড়াও এই রান্নাতে আমি অ্যাড করব টমেটো, পেঁয়াজ, আদা, রসুন যেগুলো লাগে মশলা সেগুলো। তো এখানে আমি দুটো টমেটো নিয়েছি। এবার আমি রান্নার প্রসেসে চলে আসব। প্রথমে আমি সর্ষের তেলের মধ্যে যে মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, হাই ফ্লেমেই মাছগুলোকে ভেজে নিব। এই মাছগুলো যদি একটু চাট মশলা দিয়ে শুকনো শুকনো ভাজা খান, হেভি লাগে খেতে। তো মুচমুচা করে ভেজে একটু চাট মশলা দিয়ে খেয়ে দেখবেন, ওটাই আপনাদের আধা বাটি দেখবেন খালি হয়ে গেছে। তো যাই হোক, মশলার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সরষা, জিরা, শুকনা লঙ্কা, আদা। এটিকে ভালো করে পেস্ট করে নিব। এর মধ্যে কিন্তু আমি রসুন অ্যাড করিনি। আদা, শুকনো লঙ্কা, জিরা আর সরষা এই কয়েকটা আইটেম আমি দিয়ে একটা পেস্ট করে নিব। এবার আমার মাছগুলো ভাজা হয়ে গেলে যে আলুগুলো লম্বা করে কেটে রেখেছিলাম সেই আলুগুলো লবণ হলুদ মাখানো যে মাছের যে জলটা ছিল সেটার মধ্যেই আলুগুলোকে মাখিয়ে আলুগুলোকেও ভেজে নিব। তাহলে এক্সট্রা করে আর আমাকে লবণ হলুদ দিতে হলো না, তাতেই আমার ভাজা হয়ে গেল। এবার সেই তেলের মধ্যে যে বেগুনগুলোকে কেটে রেখেছিলাম সেই বেগুনগুলো অ্যাড করে বেগুনগুলোকেও ভে ছাঁকা তেলে এইভাবে ভেজে নিব। হাই ফ্লেমেই আমাকে ভাজতে হবে, তবেই কিন্তু স্বাদ লাগবে। শুকনো শুকনো করে ভাজলে কিন্তু এটার স্বাদ অত ভালো আসবে না। তো এইভাবে ছাঁকা তেলে বেগুনটাকে ভেজে নিয়ে তারপরে আবার একটু তেল গরম করে তার মধ্যে কালো জিরা ফোড়ন দিবেন। কালো জিরা ফোড়ন দিয়ে বেশ কিছুটা দুটার মতন, দুটা থেকে তিনটার মতন, এখানে ছোটো ছোটো সাইজের পেঁয়াজ আছে, তিনটার মতন পেঁয়াজ কুচি করে এর মধ্যে অ্যাড করে দিতে হবে। পেঁয়াজটা যখন হালকা হালকা ভাজা ভাজা হয়ে যাবে, হালকা এরকম লাল হয়ে আসবে, তখন এর মধ্যে টমেটোটা অ্যাড করে দিব।
টমেটোটা দিয়েই এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে লবণ হলুদ যেরকম অ্যাড করতে হয় সেভাবে লবণ হলুদ দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আপনারা ঝালটা নিজের মতন কম বেশি করে নিতে পারেন। এখানে উপর থেকে আপনারা চেরা কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। যেহেতু আমি শুকনো লঙ্কাটা একটু ঝালটা দিয়েছি সে কারণে আমি আর চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। দেখুন মশলাটা যখন আমার থেকে তেল ছেড়ে আসবে তখন আলু বেগুনটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি জল অ্যাড করে দিব। বেগুনটা দিয়ে বেশি নাড়লে কিন্তু আবার বেগুনটা ঘেটে যাবে। আলুটা দিয়ে নাড়াচাড়া করবেন, বেগুনটা পরে থেকে দিয়েও জলটা অ্যাড করা যেতে পারে। এবার যখন ঝোলটা এরকম ফুটে উঠবে তারপরে উপর থেকে এভাবে মাছগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা রাখবেন, বাস আপনাদের এই মাছের ঝোল রেডি। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।